এই দেখুন বসিরহাট 5 কিলোমিটার, বেড়াচাপা 14 কিলোমিটার। তো বসিরহাট হচ্ছে সামনে বাঁদিকে 5 কিলোমিটার। আমি এই যে 5 কিলোমিটার বসিরহাট গিয়ে ঘুরে যে যাব, এই 5 কিলোমিটারটাই আমার বেশি হবে। আমি ভেতর দিয়ে গেলে ওই 5 কিলোমিটার সেভ হয়ে যাবে, কারণ এর আগে অনেকবার গিয়েছি, অতটা একদম সঠিকভাবে মনে নেই। এই যে এখন হাই রোডে উঠছি, এই বাঁদিকে চলে গেল বসিরহাট 5 কিলোমিটার। আর আমি এখন সোজাসুজি যে রাস্তাটা গ্রামের মধ্যে দিয়ে চলে গেছে ওই রাস্তাটা ধরবো। এদিকে চলে গেল বেড়াচাপা, এদিকে বসিরহাট। চলো, মাঝখানে আড় করে দাঁড়িয়ে গেছে যাতে কোনো গাড়ি না বেরোতে পারে। দেখো কাণ্ড আর কারখানা। চলো হাম তো নিকাল গে রে বাবা। মাঝখানে অনেকগুলো জায়গার দৃশ্য স্কিপ করে গেছি। হ্যাঁ, গোবরডাঙ্গার দৃশ্য আপনাদের দেখাতে পারিনি, তারপরে হচ্ছে মসলন্দপুরের দৃশ্য দেখাতে পারিনি, মাঝখানে আরও বাগজোলা সুন্দর একটি জায়গা, সেই সমস্ত দৃশ্য কিন্তু আপনাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। কারণ হচ্ছে একটা ব্যাটারি অলরেডি শেষ হয়ে গেছে, আর একটা ব্যাটারি হাতে রেখেছি, এখনও 50 কিলোমিটার রাস্তা, এত দূর শ্যুট করতে হবে। আর এই ব্যাটারি 40-45 মিনিট মতো যায় ভিডিও শ্যুট করলে, মানে শুধু যদি ক্যামেরা দ্বারা ভিডিও শ্যুট করা হয় 1 ঘন্টা মতো যায়, কিন্তু এই ওয়াইফাই কানেক্টিং করে এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা, এই মোবাইলটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে মোবাইলে কিন্তু ভিডিও শ্যুট চলছে। এবার অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমি এই প্রত্যেক সপ্তাহে দুইবার করে এই সুন্দরবনে যাই, তাহলে আমার এই রুটের জন্য কি আমি এই গুগল লোকেশন চালু করি? না, এই মোবাইলটা হচ্ছে এই যে ক্যামেরাটাই রেকর্ডিং হচ্ছে, এই ক্যামেরাটা ডাইরেক্ট এইখানে আমি আমার মতো করে আমি এখানে সেট করে নিয়েছি। মানে এটা ওয়াইফাই কানেক্টিং করে যখন আমার শ্যুট নেওয়ার দরকার তখন আমি শ্যুট নিই, বাদ বাকি সময় বন্ধ করে রাখি। তো যাই হোক, এখন এই রাস্তাটা মোটামুটি যানজটহীন একটা রাস্তা, ভালো টানা যাবে, 50-60 মোটামুটি টানা যাবে। তবে খুব প্রচণ্ড বাঘগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইউ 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 সাপের মতো একদম টার্নিং। তো এখান থেকে মোটামুটি সুন্দরবন একটা গন্ধ পাওয়া যায়। চলুন আরেকটু এগিয়ে গেলে আপনারা দৃশ্যটা দেখতে পারবেন। এটা হলো চাপাপুকুর বাজার। আর আমি যতবার এসেছি কম বেশি এইখানে একটা মিষ্টির দোকান আছে, এই মিষ্টির দোকান থেকে কিন্তু পরোটা মিষ্টি এগুলো আমি এখানে খাই, কারণ মোটামুটি এখানে ভালোই তৈরি করে। তো এখন গাড়িটা এখানে হল্ট করছি, এই রেখে দিলাম। বাপরে, চলো গাড়িটা একটু রেস্ট হয়ে যাক। আর এই হচ্ছে এই মিষ্টির দোকান, এখন একটু পরোটা ফরোটা খেয়ে নিই। এই গ্রামটার নাম হচ্ছে আকিপুর। তো এই আকিপুরের থেকেই কিন্তু পুরোপুরি সুন্দরবনের স্বাদ কিন্তু আমি পেয়ে যাচ্ছি। শুধু আমি নয়, আপনারা আসলে আপনারাও পাবেন, কারণ ম্যাক্সিমাম এই রাস্তা রাস্তা ধরে যাচ্ছি, দুই পাশ দিয়ে দেখতে পারবেন ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু একটা করে পুকুর, জল, এদিকে জলকরটা বেশি, মাছ চাষটাই বেশি, প্রাধান্য মাছ চাষ। তো এই আকিপুরটা সম্পূর্ণ কিন্তু মুসলমান এরিয়া।
আর যাচ্ছি এখন আকিপুরের উপর দিয়ে, আর একটু সামনে গেলে কিন্তু দেখাতে পারবো পুরো সেই সুন্দরবনের দৃশ্য। তো আপনারা এখানে আসুন, এই সুন্দরবন দর্শন করুন, ঘুরুন। এই যে এইদিকে সমস্ত যতদূর নজরে যাবে সব ভেড়ি আর পদ্ম ফুলের চাষ। এই দেখুন বাড়ির সামনে মানে জল, সামনে জল, জলের মধ্যে বাড়ি, এরকম একটা অবস্থায় দেখুন। এই দেখুন চারিদিকে। তবে আমরা প্রথম, এই দেখুন, এই দেখুন, দেখুন দৃশ্যটি, জাস্ট দৃশ্যটি দেখুন, দৃশ্যটি। নারকেল গাছ, পাড় দিয়ে নারকেল গাছ আর জল, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর যতদূর নজরে যাবে শুধু জল আর জল। এটা কিন্তু এখন মানে এখনো প্রপার সুন্দরবন না, প্রপার সুন্দরবনের থেকে খানিকটা বাইরে রয়েছি, তাই দেখুন কতটা সুন্দর জলের একটা অনুভূতি পাচ্ছি। তবে এই দিকটা সম্পূর্ণ কিন্তু নোনা ওয়েদার, নোনা জল। বাপ রে বাপ ভাই, মোটর সাইকেলে টাটা সুমোর হরেন লাগানো, বেশ ভালো। মনে করবে বড় গাড়ি যাচ্ছে, ঝম করে সাইডটা দিয়ে দেবে। এই রাস্তাটা মানে ভালো হলেও একটু সময় লেগে যায়, কারণ খুবই সরু। একটা বড় গাড়ি গেলে পাশ দিয়ে পাস করার জায়গা থাকে না। আর হচ্ছে পাড়ার মধ্যে দিয়ে, তো গ্রামের মধ্যে দিয়ে খুবই সরু। তো এইটা হচ্ছে সবথেকে বড় মুশকিল, মানে খুব বেশি জোরে যে যাব সেটা যাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। বাকি রাস্তা এ ক্লাস রাস্তা, তেল ঢেলে দিলে পরে তুলে নিয়ে যাবে, এরকম অবস্থা। এই দেখুন বাড়ির মধ্যে কিন্তু পুকুর, পুকুরের মধ্যে বাড়ি। কোনটা কি বলবো আমি বুঝতে পারছি না, বা পুকুরের মধ্যে বাড়ি বলবো না মানে জলের মধ্যে বাড়ি বলবো। এই দেখুন জাস্ট এই দৃশ্যটা দেখুন, এই দেখুন জলের মধ্যে কিন্তু ভিট করে বাড়ি করা, ঠিক আছে। আরও প্রপার যে সুন্দরবন, প্রপার যে জায়গাগুলো আমরা যেগুলো ঘুরে ঘুরে দেখেছি, বিভিন্ন দ্বীপ টিপগুলো, সেগুলো দেখলে আরও আশ্চর্য হয়ে যাবেন। জলের মধ্যে বাড়ি, অ্যাকচুয়ালি এদিকে সবই কিন্তু জল। দেখুন এত সুন্দর একটা মসজিদ জলের মধ্যে, দেখুন এই দেখুন, এই দেখুন জলের মধ্যে কিন্তু বাড়ি। এই দেখুন সেই নোনা কাদা, সেই নোনা ওয়েদার আর মেঘলা ওয়েদার। সত্যি এই গ্রামটার নাম হচ্ছে কাজীপোতা। কাজীপোতা সমস্ত এই গ্রামগুলো মানে এখান থেকে একদম সেই মালঞ্চ পর্যন্ত ম্যাক্সিমামই কিন্তু মুসলমান এরিয়া, আর এই টোটাল বসিরহাটটাই কিন্তু মুসলমান এরিয়া। তো দেখুন এই একটা মসজিদ, আর এই মসজিদের পিছনে কিন্তু সুন্দর একটি খাল, দেখুন, দেখেছেন?
এই দেখুন, এই বাড়িটা দেখুন, এই বাড়িটা দেখুন, একদম জলের মধ্যে কলম পিলার তুলে এই যে বাড়ি করছে, দেখুন, দেখেছেন? দেখুন সমস্ত জায়গায় কিন্তু জল। এই যে প্লট করেছে, এটা মেবি বিল্ডিং তৈরি হবে। এই দেখুন, এই একটা এখন জল শুকিয়ে গেছে, চৈত্র মাসের সময় বিল্ডিং চালু হয়ে যাচ্ছে। অবস্থাটা দেখুন, প্রচন্ড বাঁক, প্রচন্ড বাঁক, টার্নিং এত খতরনাক খতরনাক টার্নিং। এটা তো সবে শুরু হলো, সামনে গিয়ে আরো খতরনাক টার্নিং। ও ভাই ক্যা হাল হ্যায়, দেখেছেন? টার্নিং গুলো একটু সতর্ক মিস হয়ে গেলেই, মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই শেষ। আর গাড়ির ভালোই চাপ আছে এই রাস্তায়। ও ভাই, প্রত্যেকটা বাঁকেই কিন্তু এরকম আমার গাড়ি আজকে সামনে পড়ছে। এই গ্রামটার নাম হচ্ছে ঝুড়ুলি, ঝুড়ুলি গ্রাম। দেখুন অসম্ভব সুন্দর দৃশ্য। এই যে সুন্দর একটি স্কুল, এইখানে একটা স্টেডিয়াম, দেখুন এই যে সুন্দর একটা স্টেডিয়াম, স্কুল, জলের ব্যবস্থা দেখুন, কারণ এদিকে নোনা জল সব ফিল্টার করে বাচ্চাদের দেওয়া হয়। দেখুন সুন্দর, কিন্তু স্কুলের সামনে একটা পুকুর। ভাই আজও একটা ব্যাপার, পুকুরটা সরকার থেকে টাকা দিয়ে বুঝিয়ে দাও, বোঝাবে না, পুকুর রাখতে হবে। বাই চান্স বাচ্চা কাচ্চা পড়ে গেলে ওর মধ্যে সমস্যা হয়ে যাবে, কিন্তু না, অ্যাকচুয়ালি এটা এখানকার ঐতিহ্য মেবি। অনেক লেট হয়ে গেল, অনেক লেট। অলরেডি আমি 20 মিনিট লেটে চলছি, তো জানি না আরো কত লেট হবে। দফাদার মোড়, এই মোড়টার নাম হচ্ছে দফাদার মোড়, বা এই পাড়াটার নাম হচ্ছে দফাদার পাড়া, দফাদার মোড় পাড়া। দেখুন টার্নিং, দেখুন একেবারে জায়গা you turning. এই দেখুন জায়গা you turning, এর থেকে খতরনাক টার্নিং রয়েছে আরো আগে। আব শুরু হুয়া টার্নিং, দেখিয়ে খতরনাক খতরনাক টার্নিং রয়েছে এখান থেকে 3 কিলোমিটার পর্যন্ত। মেন যে হাই রোডে উঠবো, খতরনাক খতরনাক টার্নিং। এই দেখুন রাত্রেবেলায় খুবই মুশকিল। ও ও ও ও রাস্তাটা যদি সোজাসুজি হতো কতটা সুবিধা হতো, তা নয়, এটা ঘুরে ঘুরে অ্যাকচুয়ালি। এই যে দেখুন এই সোজাসুজি চাপালি গ্রাম, চাপালি গ্রাম জনবসতি খুব কম, জল কর বেশি, বাড়িঘর কম, তবে রাস্তাঘাট ভাই এ ক্লাস। আর এখানে প্রত্যেক বাড়িতে কিন্তু রাজহাঁস চীনাহাঁস আছে, চীনাহাঁসকে এখানে পেরিয়াস বলে। প্রত্যেক বাড়িতে এখানে চীনাহাঁস রাজহাঁস পাওয়া যায়, যার জন্য এই দিকটাতে একটু সস্তা, এইদিকে আমাদের নিতে আসা। তো মোটামুটি আমাদের এখান থেকে নিয়ে যে কস্টিং চার্জ দিয়ে যা পড়ে মোটামুটি সেই একই ব্যাপার। ওই ব্যাপারটা হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় তাই, তাছাড়া তেমন কোনো ব্যাপার নয় যে এখান থেকে নিয়ে গিয়ে মানে রাতারাতি বড় লোক হয়ে যাবো, সেরকম কোনো ব্যাপার না। এই দিকটাতে আপনি এনি টাইম অ্যাভেলেবেল পাবেন, এইটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এখান থেকে এই যে জাস্ট যে মন্দিরটা পিছনে পাস করলাম, এখান থেকে শুরু করে একদম 3.5 কিলোমিটার 4 কিলোমিটার পর্যন্ত যে হাই রোডে উঠবে, এই যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু কোনো বাড়িঘর তেমন আর নেই, শুধু এই জলকর জলকর জলকর, মানে যেগুলোকে ভেড়ি বলা হয় মাছ চাষ করার জন্য। আর প্রচণ্ড টার্নিং করে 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 রাস্তাটা গেছে, কিন্তু রাস্তাটা সত্যি মানে এটা কি বাইপাস রাস্তা কিনা জানি না, তো বাইপাস রাস্তা হোক বা গ্রামীণ রাস্তা হোক, যাই হোক হোক না কেন, রাস্তা হচ্ছে ভাই এ ক্লাস, হাই রোডকে লজ্জা দেবে। কোনো ডাম্পিং নেই, মানে যে গাড়ি যে ভাইব্রেশন হয় কোনো ইয়ে নেই, ডাম্পিং নেই। তারপরে হচ্ছে রাস্তায় কোনো জায়গায় একটা খোয়া ওঠা নেই, একদম তেল ঢালা রাস্তা। তো দেখুন এদিকে সূর্যমুখীর কিছু চাষ হয়েছিল এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু সব কাটাকাটি চলছিল। আর টার্নিংগুলো দেখুন ভাই, চলো দেখুন জল পুরো শুকিয়ে গেছে, এখানে কিন্তু ক্রিকেট খেলা যাবে, ফুটবল খেলা যাবে, শুধু পায়ের ছাপ রয়েছে। এই দেখুন সরষা সরিষা কেটে নিয়ে চাষিরা বাড়ি ফিরছে, দেখুন বাঁকে করে বেঁধে নিয়ে। এটা হচ্ছে গোবিন্দপুর। আর এখন কিন্তু এই যে ভেড়িগুলো চৈত্র মাসের সময় তো এদিকে কিন্তু সেরকম সেচের কোনো ব্যবস্থা নেই, শুধু এই চাষের মাছ চাষের উপরে নির্ভর। দেখুন সব জল শুকিয়ে গেছে, আবার মাটি কাটিয়ে আরও ডিপ করে পাড় বাঁধিয়ে আবার নতুন করে বর্ষার জল পড়লে আবার সুন্দর করে চিংড়ি মাছ, কাঁকড়া মাছ, এই সমস্ত মাছের চাষ কিন্তু এখানে করে দেখুন। আর বসিরহাটের যে কালো তেলাপিয়া সেটা তো বিখ্যাত, আপনারা জানেনই। এই সমস্ত কালো তেলাপিয়ার মাছই কিন্তু এখানে চাষ হয়। দেখুন জলের মধ্যে স্কুল, গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়। আমরা এই বাইপাস রোড থেকে এখন উঠবো হাই রোডে। এখান থেকে মালঞ্চ 8 কিলোমিটার, বসিরহাট 16 কিলোমিটার, টাকি 14 না 15 কিলোমিটার যাই হোক হবে। তো এখনও আমাকে 8 কিলোমিটার এই রাস্তা ধরে যেতে হবে। হাই রোড টান টান বেরিয়ে যাবো। বসিরহাট পিছন দিকটাতে বসিরহাট, সামনের দিকে মালঞ্চ। তো এই মালঞ্চ হয়ে কিন্তু এদিকে ক্যানিংও যাওয়া যাবে, ক্যানিং যাওয়া যাবে। তো তারপরে মালঞ্চ থেকে বিভিন্ন জায়গা, সুন্দরবনে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে যাওয়া যাবে। তো চলুন মালঞ্চ যাওয়া যাক। ও জব ভি কোই লড়কি দেখে মেরে দিল দিওয়ানা বলে ওলে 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 ওলে। হ্যাঁ ছাড়ো এসব, কি মেয়েটে এখন বয়স হয়ে গেছে ভাই, এখন কাজে ফোকাস করতে হবে, কাজে কাজে পয়সা কামাও, মেয়ে আপনার পিছে লাইন লাগায়েগা। বকচুরা বাজার এটা। আর এই যে হাই রোডটা সত্যি অসাধারণ হাই রোড ভাই, 70 80 90 100 টান টান বেরিয়ে যাও, কোনো চাপ নেই। আর এখনো পর্যন্ত মামুদের পাঙ্গায় পড়িনি, কারণ এটা হচ্ছে নদিয়া নয় ভাই, এটা নদিয়া নয়, নদিয়ায় কিন্তু মামুদের পাঙ্গাটা বেশি চলে। আর এখান থেকে শুরু হয়ে গেল যে মাছের ডিম থেকে বাচ্চা ফোটানোর যে হ্যাচারি, ধানিপোনা হ্যাচারি, এই সব এখন কিন্তু শুরু হয়ে গেল মাছের হ্যাচারি। এখান থেকে বাচ্চা বিভিন্ন প্রান্তে সাপ্লাই হয়। দেখুন এই প্রত্যেকটা জায়গায় কিন্তু মাছের হ্যাচারি, মানে মাছের ডিম থেকে বাচ্চা ফোটায় যে ধানি পোনা বলে সেই সমস্ত ব্যাপারটা এই সমস্ত জায়গায় হয়ে থাকে। আর রাস্তা সত্যি ওয়াও, অসাধারণ রাস্তা। নেমচি বাজার, নেমচি বাজারে চলে এসেছি। যারা এদিক থেকে ভিডিওগুলো দেখছো কমেন্ট করো।
কারণ আমি জানি আমার হচ্ছে মালঞ্চ, গদখালি, বকখালি এই সমস্ত দিকের কম বেশি দু একজন আছো আমাদের সাবস্ক্রাইবার। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কোথায় কোথায় লোকেশন। এই হচ্ছে নিমচি বাজার, Nimchi high school, girls high school. চলো ভাই সাইড তো দে। রাস্তা ভাই সত্যি অসাধারণ রাস্তা। এই হচ্ছে চৈতল, আর এই চৈতল মোড়টা ছাড়িয়ে কিন্তু মালঞ্চ ব্রিজ চালু হয়ে গেল। তো আমরা প্রথমবার যখন এসেছিলাম, এই দেখুন সায়েন্স সিটি 46, সরবেড়িয়া 17 আর মালঞ্চ জাস্ট এই আমরা ঢুকছি। চৈতাল বাজার ছাড়ালেই কিন্তু মালঞ্চ। এই বাদিকে যে টার্নিংটা, বাদিকে টার্নিং নিয়েই কিন্তু ব্রিজ। তো ওখান থেকে শুরু হয়ে গেল মালঞ্চ। তো মানে ওই পারটা হচ্ছে প্রপার মালঞ্চ। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমরা গতবার নয়, আমরা যখন যে প্রথমবার আমরা যখন এসেছিলাম ওই সুন্দরবন ট্যুরে, তখন আমরা এনেছিলাম ইঞ্জিন ভ্যান, এরকম ভটভটি এনেছিলাম। আমরা গ্যাংয়ে বেশ কজন ছিলাম, 4-5 জন ছিলাম, 4-5 জন নয়, 1 2 3 4 জন ছিলাম হয়তো। তো এই হচ্ছে মালঞ্চ ব্রিজ, অনেক লম্বা ব্রিজ। তো আমরা এই মালঞ্চতে প্রথম রাত হল্ট করেছিলাম, কোনো হোটেল নয়, কোনো আবাস নয়, শুধু রাস্তায় রাত কাটিয়েছিলাম। সেই কোথায় রাত কাটিয়েছিলাম সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। আর এই মালঞ্চ ব্রিজ অনেকটা লম্বা, কিন্তু অনেকটা লম্বা। দেখুন সুন্দর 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 দৃশ্য। এখন ভাটা না জোয়ার? এখন মেবি ভাটা। Wow wow wow, just দৃশ্যটা দেখুন। আর ওইখানে রয়েছে একটা পারাপারের ঘাট, ওইখানে, ঠিক আছে, ওইখানে রয়েছে এবার ওপার বিভিন্ন প্রান্ত। এদিকে রয়েছে এই যে জাস্ট এইখানে রয়েছে একটা পারাপারের ঘাট, ওইদিকে রয়েছে পারাপারের ঘাট। বাহ! আর এইখানে রয়েছে বেশ কয়েকটি বড় সড়ো মন্দির। ওই দেখুন, আমি এখানে পার্কিং করা অ্যালাউ নেই, নাহলে আপনাদের দেখিয়ে দিতাম। ওইখানে কিন্তু জেটিতে ভেসালে করে, ভেসাল নেই, লঞ্চে করে কিন্তু পার হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সে মন্দির, আর ওইদিকে রয়েছে আর একটা চৈতন্য মন্দির, এই পাশে রয়েছে শ্মশান। ওহ সুন্দর জায়গা, সুন্দর জায়গা। আর এই জাস্ট ব্রিজ পার করেই আমরা বাঁদিকে এক জায়গায় ছিলাম, একটা গ্যারেজের বারান্দাতে। আর এইখানে দেখুন ইট ভাটা, অসংখ্য ইট ভাটা পাবেন আপনি এইখানে। কারণ হচ্ছে এখানে মাটি ভাই সস্তা, মাটি সস্তা এবং মাটি কালো মাটি, এ ক্লাস মাটি। তো আমরা মালঞ্চ চলে এসেছি। এখান থেকে এখনও 20 কিলোমিটার কিন্তু আমার ঢুড়ি যেতে হবে। তো এখনও মোটামুটি আমার লাগভাগ 50 কিলোমিটার জার্নি রয়েছে। তো আমার ক্যামেরার ব্যাটারি কিন্তু অতদূর সাপ্লাই দেবে না, যতদূর সাপ্লাই দেবে ততদূর আমি টানার চেষ্টা করব। তারপরে ফেরার পথে বা কোনোভাবে যদি দেখানো সম্ভব হয় মোবাইল দিয়ে দেখিয়ে দেবো। গদখালি 56 কিলোমিটার। তো গদখালি অতদূর যাবো না আমরা, আমাদের তার আগে অনেক আগে কাজ। মোটামুটি এখনও ধরে নিন আমার 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটার এখনও আমার এদিক ওদিক যেতে হবে, কারণ একটু গ্রামের মধ্যে যাব। আর এটা একটু সিক্রেট থাকলো। মোটামুটি ধরে নিন আমি যাচ্ছি ঢুড়ি বাজার, ঢুড়ি বাজারের আশপাশ। তো মালটা কালেক্টিং করেছে, মানে ওনার কাছে কালেকশন রয়েছে, সে দেখে শুনে নিয়ে চলে আসবো। এসে আবার বিকেলের মধ্যে মালগুলো সব ডেলিভারি দিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে মালঞ্চ বাজার, ব্রিজ পার করেছি। এরপরে বাদিকে আমার চলে যেতে হবে।
2,000 years later.
3 ঘন্টা পরে এখন এই আবার বাড়ির দিকে রওনা করেছি, আর এখন ফোন থেকে রেকর্ডিং করছি। তো এইখানে 40 40 80 পিস মতো চীনা দিয়ে রাজা দিয়ে রয়েছে। এই পুরো ক্যারেক্টার মধ্যে রয়েছে চীনার বাচ্চা, আর এর নিচের দুটো ক্যারেক্টার রয়েছে রাজার বাচ্চা। এই দেখুন সুন্দর সুন্দর সাইজের, ছোট বড় বিভিন্ন সাইজের হয়ে গেছে। এটা কিন্তু অ্যাকুরেট সাইজ নেই, তো অনেকেরই অর্ডার রয়েছে, এগুলো বাড়ি গিয়ে আজকে হয়ে যাবে। বাচ্চাগুলো নিয়ে এখন বাড়ি রওনা করছি, এখনও 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। আর জানি না রাস্তার পরিস্থিতি কি, আর এখন টান দুপুর, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, খাওয়া নেই দাওয়া নেই। তো চলুন এখন আর ভিডিও এখানে শেষ করছি। বাচ্চা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কটা বাজে দেখে নিই, এখন বাজে 2টো বাজে 10 মিনিট বাকি, 3টে 4টে 5টা, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। চেষ্টা করবো তার আগে টেনে দেওয়ার। তো চলুন এখনকার মতো রাখছি। আর এরকমই রাজহাঁস বাচ্চা, চীনাহাঁস বাচ্চা যদি কারো প্রয়োজন হয় তাহলে অ্যাডভান্স বুকিং করতে পারেন, কমেন্ট করুন, করে বুকিং করুন, বা ডাইরেক্ট ফোন করে বুকিং করতে পারেন। ওকে।